পটুয়াখালীর কলাপাড়ায় মহাসড়ক দখল করে অবৈধভাবে বসানো একটি পশুর হাট বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। বিস্তারিত থাকছে পটুয়াখালী থেকে পাঠানো প্রতিবেদনে। আজ সোমবার দুপুরে উপজেলা নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজারের পশুর হাটের বেচাকেনা বন্ধ করে দেয় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী ভূমি কমিশনার ইয়াসিন সাদিক। এ সময় থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। দীর্ঘদিন ধরে উপজেলা প্রশাসনের অনুমতি ব্যতীত কলাপাড়া কুয়াকাটা মহাসড়ক দখল করে সপ্তাহের সোমবার এই হাটটি বসিয়ে আসছিল প্রভাবশালীরা। হাটটি ইজারাভুক্ত না হওয়া এবং সরকার রাজস্ব না পাওয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানান ইয়াসিন সাদিক। এছাড়াও কোথাও প্রভাব খাটিয়ে অবৈধভাবে হাট বসালে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানান তিনি।
প্রশাসন গরুর বাজার ভেঙে দিয়েছে, এখন গরু বেচতে পারতেছি না, এখন তো রাস্তায় দাঁড়াই রয়েছি, এই অবস্থা।
আমরা গরু বিক্রি করতে আসি ঈদের সময়, হ্যাঁ, এখন গরু বাজার ও প্রশাসনেরা গরু বাজার ভেঙে দিয়েছে, এখন আমরা গরু বিক্রি করতে পারতেছি না, আমরা গরু নিয়ে বিপদে আছি।
বাজার ভেঙে দিয়েছে, এখন বেচতে পারবো না। আগে তো বেচার জন্য আসছে আনছিলাম গরু, এখন আজকে তো এই প্রশাসক আইনে বাজার ভেঙে দিয়েছে।
এখানে আপনি ওই বাজার ভেঙে দিতে আছে, মানে।